বিএনপির অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সহযোগিতায় শহীদবাগ ইউনিয়ন নয় নং ওয়ার্ডের যে বিশাল মিছিলটি আপনারা করেছেন, এর জন্য আমি শহীদবাগ ইউনিয়ন কমিটির পক্ষ থেকে এবং নয় নং ওয়ার্ডের বাসিন্দা হিসেবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাই সব, আপনাদের সহযোগিতা পেলে আমরা সারা দেশে সারা দেশে বিপুল ভোটে বিএনপিকে জয়লাভ করতে পারবো এবং আগামী দিনে আমরা এই দেশকে নেতৃত্ব দিতে পারবো, এই দেশের মানুষের মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিতে পারবো, এই আশা করছি। পাশাপাশি আরেকটা জিনিস বলতে চাই, আমার আগের পূর্বের বক্তা বলেছেন অত্যন্ত পূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আগামীকাল আমাদের ধানের শীষ মার্কার প্রার্থী জননেতা এমদাদুল হক ভরসা এই শহীদবাগ ইউনিয়নের নয়টি এলাকায় নয়টি ওয়ার্ডে গণসংযোগ করবেন। সেই গণসংযোগের তালিকায় স্থান আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি মিডিয়ার মাধ্যমে। আগামীকাল সকাল দশটায় এক নং ওয়ার্ডের দেওয়ানবাজার থেকে শুরু হবে। দেওয়ানবাজার থেকে শুরু হয়ে তিন নং ওয়ার্ড, তারপরে চার নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড, এইভাবে বিভিন্ন ওয়ার্ডে প্রদক্ষিণ করবেন, গণসংযোগ করবেন। সেই গণসংযোগে আপনাদের সহযোগিতা, অঙ্গ দলের নেতৃবৃন্দ তার সফর সঙ্গী হবেন, গণসংযোগে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে পাশাপাশি নয় নং ওয়ার্ডের চারটার সময় এই সাবদি মাদ্রাসা অস্থায়ী বিএনপি কার্যালয়ে উপস্থিত থাকবেন। এখানে আমাদের প্রার্থী জননেতা ইমদাদুল হক ভরসা বক্তব্য রাখবেন। সেই সমাবেশে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বিনীত অনুরোধ জানাচ্ছি। এই কথা বলে আবারও সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।